নমস্কার এবং আদাব, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। দুপুর সকালে খাওয়া দাওয়া শেষ, এখন যাব বাজার করতে। তো বাজারে যাই, বাজারে আর মোবাইলটা নিয়ে যাব না, বাজার করে নিয়ে আসার পরে দেখাবো আপনাদের। তো বাজার নিয়ে চলে আসছি। আর ঘটনা হয়েছে যে একই কথা বারবার বলা লাগে, পাঁচতলায় সব কিছু নিয়ে ওঠা আসলেই কষ্ট হয়ে যায়, কিছু করার নাই। আজকে বাজার করা হয়েছে, এখানে একটা পাতাকপি আছে, ফুলকপি আছে, একটা মিষ্টি লাউ, কাঁচা মিষ্টি লাউ, সিম আছে। আর গেছিলাম আমি, যখন গেছি একটু দেরি হয়ে গেছে আমার আজকে বাজারে যাইতে। দেখা যায় যে দোকানপাট অনেকগুলো বন্ধ করে দিবে দিবে। শসা আছে, বেগুন আছে, আলু, পেঁয়াজ, একটা মুরগি আনা হয়েছে। আর এখানে মাছ কাইটে নিয়ে আসছি, বাসায় কাটা ঝামেলা, এই জন্য কাইটে নিয়ে আসছি।
বড় মাছ আমি কাটতে পারি কিন্তু কষ্ট হয়, দাওটা বেশি ভালো না, এর জন্য কাইটা আনতে বলি।
যাই হোক, এই তো আমাদের বাজার। আর কি কি করি দেখাবো, দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। বাজারগুলো নিয়ে আসছি, এগুলো আবার অঞ্জু মাছগুলো আবার প্যাকেটিং করতেছে,
প্যাকেটিং করে ফ্রিজে রেখে দেবো।
ফ্রিজে রেখে দিবে, সেই জন্য টুপলা টুপলা করে নিতেছে।
অনেক
হ্যাঁ, আজকে তাহলে কি রান্না করবা? অঙ্কন রেজিগা, অঙ্কন যা খাইতে চাই তাই রান্না করা।
ওখান থেকে মুরগি খাইতে চাইব, ওখান থেকে মুরগি খাইতে চাইব।
হ্যাঁ, তাহলে মুরগি রান্না করা। হ্যাঁ,
এই যে মাছের খিচা ভাজি আর এই যে মাছের পেটিতে মিষ্টি লাউ রান্না করবো।
হুম,
হ্যাঁ, অঙ্কনে গিয়ে শুধু মুরগি রান্না করবো, মুরগি ভালো লাগে না।
ঠিক আছে, আচ্ছা,
না তোমার নিকে রান্না করবো?
হ্যাঁ রান্না করলে হলো। আর অঞ্জু খুবই অসুস্থ, ওকে রান্না বান্নায় সহযোগিতা করা দরকার, দেখি কতটুকু করতে পারি। ওর জ্বর ইদানিং জ্বর যাইতেছে দুই দিন তিন দিন যাবৎ, বাড়ি থেকে আসছে তারপর থেকে জ্বর হয়েছে। দেখা যাক কি হয়।
আমি না রান্না করতে পারলে তুমি দশ আমি কেটে দিব আমি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা এগুলা গুছিয়ে নেই, তারপর আবার আপনাদের দেখাইতেছি। প্রত্যেক দিন যাতে কিছু কিছু করে রান্না করতে পারে, ফ্রিজে রেখে দিবে, সেই জন্য।
পরে কি রান্না করবো বলো?
মাছ রান্না করবে অঙ্কন না মুরগি রান্না করবে?
মুরগির মাংস।
মুরগির মাংস। অঙ্কনের তো মুরগি প্রিয়, এই জন্য
রান্না মুরগির মাংস।
হুম,
তাহলে মুরগি সম্ভব চেষ্টা করি সব কিছুতে হেল্প করার, আমি আর অঙ্কন।
তো এই পাশে মা সবজি কাটতাছে,
লবণ কতটুকু দিব গো?
তোর বাপে পারে না দিল।
তো এইদিকে মা সবজি কাটতাছে। আর আমার বাবা হলো প্রথমবার লেবুর শরবত বানাইতেছে, মারে দিয়ে লেবু কাটাইছে আর বাবা শরবত বানাইতেছে।
এতটুকু না একটু লাগবো?
জীবনে জীবনে প্রথমবার শরবত বানাইলো, এর আগে কোনো দিন শরবত বানাই নাই।
যে আর এত।
সবজি কাটবার।
একটু শরবত খাবার মনে হচ্ছে, এর নাকি বানাবার বসছি যে একটু শরবত
মায়ের দিয়ে কষ্ট করে মানুষের জ্বরের মধ্যে।
এনে শরবত খাবার মনে হচ্ছে, কি করবো? ইমরা রান্নারও সময় গেছে বারোটা বাজে। সবজি না কেটে দিলে তো আবার না খেয়ে থাকার লাগবে। রান্না না করবো অঙ্কনের বাপি, আমি সবজিটি কেটে দিই। সেবা বাসায় কেউ অসুস্থ হলে সবারই সেবা করতে হবে, তাই না?
তাই তো, একজন অসুস্থ হলে আরেকজন তার পাশে দাঁড়াইব, এটাই হলো স্বাভাবিক।
হুম।
বাবা রইল অর্ধেক লেবু বান লেবু শরবত বানানো শেষ, এখন চিনিটা দিয়ে নেবে। হ্যাঁ, এই যে চিনি দিয়ে দিতেছে।
দিতে হবে
চিনি যতটুকু লাগে ততটুকুই দিবে, পরিমাণ মতো।
পরিমাণ মতো, এক চামচ, দুই চামচ, না
তিন চামচ।
তিন চামচ আর না দিলাম।
হ্যাঁ, আর গোটা দিয়ে দাও, খুঁটা খুঁটা।
হ্যাঁ,
তো এই যে শরবত দিছে বাবা, বাবা শরবত বানাচ্ছে, শরবত দিছে। শরবতটা না ওর সেভেন আপ সেভেন আপ লাগতেছে। যখন সেভেন আপটা গ্লাসে রাখি না, চাষ এই যে চাষ উঠে থাকে, ওটাই উঠে রয়েছে। তো খেয়েছি। আর একটু এই দেবো লবণ।
লবণ কমাইছে না?
হ্যাঁ, বিশেষ না হলে খেয়ে দেখো।
এই যে মুরগি ধুয়ে নিছে, সব কিছু জুটিয়ে দিছে। এখন আমি একটু রান্না করব, দেখি কেমন হয়। প্রথমে এটার মধ্যে আমরা মরিচের গুঁড়া দিয়ে দিব। মরিচের গুঁড়া যে যেমন ঝাল খায়, আমরা একটু বেশিই খাই, হবো না?
আর একটু লাগবো।
আবার অঙ্কন খাইতে পারবো তো?
ওই যে আবার কাঁচামরিচ দিবে না, ওই জান না।
হুম, দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়া, হবে না হলুদের গুঁড়া?
হুম, ওইসে।
লবণ দিয়ে দিতেছি, লাগবে না একটু?
হুম, ওটুকু তোমার রাতের সব খন্ডে।
এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি তোমার কি অন্য কিছুর জন্য আবার একটু লাগবো?
না, তুমি তো রান্না করবে, আমি আর কি করবো?
কে ওই যে আর কোনোটাই লাগবো না পেঁয়াজ কুচি?
না, আর মিষ্টি লাউ আর বেগুন ভাজি।
তাহলে সম্পূর্ণ দিয়ে দিলাম। তারপর কাঁচামরিচ তোমার লাগবো কিছু,
মিষ্টি লাউ নিয়ে
অল্প করে, অল্প
এটা মিষ্টি লাগার জন্য থাক।
আর একটু কমাও কাঁচামরিচ।
এখানে দিয়ে দেবো একটু আদা,
আদা বাদা লবণ চাদা,
সবখানটাই দাও, সবখানটাই দাও।
হ্যাঁ না একটু থাকবে আদা বাটা, একটু
আদা বাদা লবণ চাদা।
ওই সোমবারে নিয়ে
হ্যাঁ একটু আদা বাটা আর একটু মশলা দিয়ে একটা পরে সোমবার হবে।
আলুটি দাও, তারপরে তেল দাও।
আলু দিয়ে দিলাম। আসলে আমি শিখতেছি, রান্না করব বলতে একটা একটা শিখার একটা সিস্টেম করে রাখছো।
কি
আমাকে তেল বেশি পড়ে রান্না করতে সময়,
এই জন্যই বুদ্ধি।
বোতলের মুখে ছিদ্র করছে, তেল কম পড়বো, পরিমাণ মতো পড়বো।
আমরা সবকিছু দিয়ে এখন মাখিয়ে নিতেছি না অঙ্কন?
হ্যাঁ,
তরকারিটা কি টেস্টি হবে রে
টেস্টি টেস্টি হবে, টেস্টি টেস্টি।
মনে হচ্ছে?
মনে হচ্ছে কি ওই বউ খাওয়ার সময়।
তাই
মুরগিও ওইদিকে মুরগিও মাখা শেষ, রান্না করবো। আর এইদিকে মাছগুলাও মাইখা নিতেছে, মাছও রান্না করব।
এই যে মুরগি রান্না করার জন্য তেল দেওয়া দেওয়া হয়েছে কড়াইতে, আর এদিকে মাছ ভাজির জন্য তেল দেওয়া হয়েছে। তো আমরা রান্না করতে থাকি। এই যে মাছ ভাজিগুলো অঞ্জু দিয়ে নিতে আছে, আমার আবার ভয় করে তেল ছিটিয়ে আইব দেখে। ওদিকে তেল গরম হয়ে গেছে, মাংস দিয়ে দিব। মাংসগুলো দিয়ে নিতে আসছে সব। সাদা সাদা রয়েছে হলো হলুদ মরিচের ফাঁকি কম দেওয়া হয়েছে এই জন্য, তাই না রে অঙ্কন?
হ্যাঁ।
আর একটু দিতে চাইছিলাম তো আবার অঙ্কন করে আমি জাল বেশি খেয়ে আরি না। রান্না তো সব তুমিই করতেছ, বটিয়া মুটিয়া মুছা সবই আমি নজর খালি বাসায় জায়গায় আসি। এই আর একটু মরচে ফাঁকি মনে হয় লাগবো গো, কেমন
অঙ্কন খাইতে পারবো না।
বেশি সাদা সাদা দেখা যায়। সময় হইলেই কালার হইবে না। রান্না কি এখনই কেবল চুলাই দিলেন, এখনই কালার দিছে। মাথা বুড়ি আমার তরকারি রান্ধুম আমি।
আলু দিয়ে সম্পূর্ণ সম্ভব না।
হ্যাঁ খালি দেহ কি করে
আচ্ছা,
দেখতে রাহ। এই যে আমার মাংসটা কষানোর শেষ পর্যায়ে, কিছুক্ষণের মধ্যে আমরা ঝোল দিয়ে দিব। দেখি,
আগে ঝোল হয় না, আগে জল হয়,
ও আগে জল দিয়ে দিব,
তারপরে ঝোল হবো জাল দেওয়ার পরে।
হ্যাঁ তারপরে ঝোল হবে।
হুম, অনেক সুন্দর হয়েছে কষানটা গো।
তো দেখতে থাকুন, দেখাই শেষমেশ কি হয়। তরকারিটা অঞ্জুই রান্না করছে, আমি খালি সাথে লাড়াচাড়া একটু দিলাম। তো এখন হয়ে গেছে, নামিয়ে নিব। আর দেখি কেমন হয়, আর নামিয়ে নেব।
দু এক মিনিট পরে হ্যাঁ নামিয়ে আনলাম, হয়েছে।
হ্যাঁ
এপাশে লাউয়ের তরকারিটাও দিয়ে নিছি। সব কিছু গুঁড়া মশলা দিয়ে কষানোর পরে আমি জল দিয়ে দিছি। এপাশে আবার ভাতও বসিয়ে দিছি। তো আমাদের রান্না করা শেষ, অঙ্কনের বাবা আর আমরা দুইজনে রান্না করছি। মিষ্টি লাউ তরকারি, মাছ দিয়ে মুরগির তরকারি, একবারে মাখা মাখা বুনা বুনা রান্না করছি আজকে একবারে
শরবতটা খাবি নাই?
খাইছি। তারপরে এখানে মাছ ভাজি, বেগুন ভাজি আর এই যে সালাদ। তো অঙ্কন বাবা খাইতে বসবো, ওই যে প্লেটে ভাত বেড়ে নিছে।
দুপুরে খাইতে বসে পড়ছি আমি আর অঙ্কন দুজনে বসছি। বেগুন ভাজি, মুরগির তরকারি, মাছ দিয়া মিষ্টি লাউ, সালাদ আছে। এই তো আজকের খাবার, তাই না অঙ্কন?
মুরগির মাংস
হ্যাঁ, কেমন হয়েছে বাবা তরকারিটা?
স্বাদ হয়েছে।
তো অঙ্কন আবার উঠে গেছে গা, আমি খাইতেছি। নিজের রান্নার প্রশংসা নিজেই করি, তরকারিটা খুবই স্বাদ হয়েছে, খাইতে থাকি। আর রঞ্জু খেয়ে নিয়ে বললো কেমন হয়েছে তরকারিটা। হ্যাঁ,
তো সন্ধ্যা হয়ে গেছে গা, এখন আমরা একটু মেলায় যাবো ঘুরতে, মানে একটু ভালো লাগতেছে শরীরটা, এর জন্য ভাবলাম একটু ঘুরে আসি। অঙ্কনও বলতেছে কয়েকদিন ধরে, কারণ এই মেলাটা এক মাস যাবত, এর জন্য অনেকদিন ধরে বলতেছে যায় না। আর অঙ্কনের বাবা বললো ঠিক আছে, অঙ্কন যখন যাইতেছে মানে চলো যাই সবাই, আমার শরীর যখন ভালো হতে যাই। অঙ্কনের পাশে রেডি হয়েছে, অঙ্কনের বাবাও রেডি হয়েছে। তাহলে চলেন যাই মেলায়, যতটুকু দেখা মানে পারবো ততটুকু দেখাবো, মানে মেলায় এত ভিড়ের মধ্যে দেখাইতে পারলাম নাকি তাও বলতে পারি না। তো চলেন যাই, দেখা যাক।
মেলায় চলে আসছিলাম আমরা।
তো আমরা মেলায় তো চলে আসছি, আর এই ভিড়ের মধ্যে অঙ্কন নিয়ে আর আমি হাঁটতে যা কষ্ট হইতেছে, অঙ্কন এক হাতে ধরছে, আমার এক হাতে অঙ্কনের বাবা ধরে রাখছে, আর হাঁট হাঁটাটা অনেক কষ্ট, এত ভিড়। তাও ঘুরে ঘুরে দেখা যাক কি কিনতে পারি। অঙ্কন কিছু কিনবো মনে হয়, ঘুরে দোকানের কাছে এসে পড়ছি, দেখি কি কিনা যায় আর কতটুকু কি দেখাইতে পারি। এই পাশে সব খাবারের খাবারের আইটেমগুলো, চানাচুর, বুট, নিমকি আর সব কিছু অনেক কিছু আছে, মিষ্টি, ফুচকা। আর এই পাশে যে আছে হাঁড়ি পাতিলের আছে, একটা মেলায় যা থাকে আর কি সবই আছে মেলার মধ্যে। এই পাশে ফুল ফুল আছে, অঙ্কন মনে হয় ফুল গাছ কিনবো বলতেছে, একটা ফুল কিনবো, দেখি ফুল গাছ কেনা যায় নাকি, দাম কেমন।
তো আমাদের মেলায় ঘোরা শেষ, আমরা একটু বাজারের দিকে আসছি। মেলা থেকে কি কি কিনছি দেখাবো বাসায় যা। আর এই পাশেও কিছু কিনতে হবে, রাত হয়ে গেছে, বাসায় যাবো, কিছু সবজি দেখে কিনতে পারি নাকি, সবজিও কিনতে হইব।
তো আজকে মেলায় গেছিলাম, মেলা থেকে এই যে ফুল আনছি আর একটা, আর আছে আমি এই ক্যাপটাও আজকে কিনলাম মেলা থেকে। আর এই জায়গায় দুধ আছে আর ডিম, অনেক কিছু আছে।
হ্যাঁ, আমরা মেলায় গেছিলাম। ফুলটা বের করো তাহলে, বের করতে পারবা?
ফুলটা করতে থাকি নাকি
হ্যাঁ, এখানে যে ডিম নিয়ে আসা হয়েছে, কিছু দুধ আনা হয়েছে, পালং শাক আনা হয়েছে, আর বড়ই আনা হয়েছে না?
আর একটা জিনিস দেখাই,
আচ্ছা, কষ্টিপ দিয়ে আটকে দিচ্ছে।
না মা মা
এটা অঙ্কন দেখাই, ও ফুল লাগে দেখাই
এদিকে ঘুরাও ফুলটা। হ্যাঁ,
এই যে
এটা অঙ্কনের
হ্যাঁ
তো ফুলটা কেমন হয়েছে আপনারা বলবেন,
পছন্দ,
হ্যাঁ,
আমার কাছে সুন্দর লাগছে।
এই জন্য অঙ্কনের পছন্দ হয়েছে দেখে এটা কিনছি না। হ্যাঁ
এটা অঙ্কন তুমি রাখো,
তো আমাদের আগে একটা ছিল, ওটা দেখানো হয়েছে, আর একটা কিনা হলো।
হ্যাঁ হ্যাঁ
এটা অঙ্কন বের করবো।
তো না তুমি
হ্যাঁ।
নামটা
তুমি একটু বের করো।
আর এই যে এইখানে অঙ্কনের জন্য চকলেট আনা হয়েছে।
তো আমার জন্য একটা চকলেট।
সবাই কামু আমরা, খালি অঙ্কনের না, তাই না অঙ্কন?
হ্যাঁ
অনেকটি চকলেট, সন্দেশ চকলেট অনেক।
সমস্যা নেই, উপর দিয়ে
হুম, ঠিক আছে।
আর এটাই দেখে
ওই তো হয়েছে একই জিনিসই তো।
না, দেখ না,
আপনারা যদি কেউ মেলায় যান তাহলে এরকম ফুল বা হ্যাঁ ফুল মেলা মেলায় গেলে আমাদের বাসায় আসবেন।
আসতে পারেন এখানে মেলার জন্য।
হ্যাঁ, মেলায় গেলে বাসায়।
ওনার বাড়ি আসবেন মেলায় যেতে, যখন এক মাস যাবত মেলা হবে।
এটা আমাদের সন্দেশ না?
ছানার সন্দেশ।
এক মাস যাবৎ মেলা হবে, আর ফুলও কিনতে পারেন, আমাদের বাসায় আসতে পারেন।
হুম, হ্যাঁ,
সন্ধ্যাবেলায় আমরা মেলায় গেছিলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
টাটা।